হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে কিন্তু আজকে আমরা একদমই নতুন কালেকশন দেখব, যেগুলো কিন্তু ভাইয়ার একদমই নতুন আসছে। আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে মানে খুবই সুন্দর, বলতে একদম খুবই সুন্দর কাপড় দেখাবো, মানে এটা কাতানের ভিতরে, কথা বলছেন যে এটা খুবই সুন্দর, একবার নতুন নিয়ে আসছি।
একদমই নতুন কাতানের মধ্যে নতুন কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আছে,
আর এই কাপড়গুলা দেখা যাচ্ছে ব্লাউজের জন্য, কোটির জন্য, সবকিছুর জন্য, যেহেতু এখন বিয়ের সাথে সিজন লেগে গেছে, আর এখন কিন্তু এই কাপড়গুলো খুবই ভাইরাল।
সবকিছু।
এই যে কাপড়গুলো দেখেন কত সুন্দর কাপড়, এগুলো 3.5 হাত বহর।
বহরও তো অনেক মনে হচ্ছে ভাইয়া, এটা দিয়ে কিন্তু সবই তৈরি করা যাবে মনে হচ্ছে।
এগুলো ছেলেদের শেরওয়ানি থেকে শুরু করে মেয়েদের ব্লাউজ, ঠিক আছে, জামা সবকিছু কিন্তু তৈরি করা যাবে।
এদিকে দেন তো একটু,
আপনি কাপড়টা একটু সামনে থেকে ভালোভাবে দেখান।
আমি একটু কাছে থেকে দেখাই দেই। দেখেন এটা কিন্তু এত সুন্দর একটা ডিজাইন করা আছে, আর এগুলো কিন্তু কোনো ফেব্রিক্স না, সুতার কাজ করা, দুই পাশে 2 in 1।
এটা দুই পাশে, এই যে সরি দেখেন এটা সিধা, এটা সোজা, এতক্ষণ উল্টাই দেখালাম যে এটা দুই পাশেই ব্যবহার করা যায়।
আচ্ছা, মানে এটা কি দুই পাশে তাহলে ব্যবহার করা যাবে? দুই পাশে ব্যবহার করা যাবে, গোল্ডেন শেড।
এই পাশে করলে লাল শেড, এই পাশে করলে গোল্ডেন শেড, ঠিক আছে, খুবই সুন্দর।
তবে দুইটাই ভালো লাগছে, আপনাদের যেটা ইচ্ছা আপনারা কিন্তু তৈরি করতে পারেন, যেহেতু বহরটাও বেশি কম কাপড়ে হয়ে যাবে এবং
জি, এগুলো কিন্তু 3.5 হাত বহর, আর কাপড়ই খুবই সীমিত কাপড়।
এগুলো দিয়ে কিন্তু লেহেঙ্গা করলে অনেক ভালো লাগবে, একদম গর্জিয়াস একটা লেহেঙ্গা হয়ে যাবে।
জি, লেহেঙ্গা স্কার্ট খুবই সুন্দর। এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর
এই কালারটা দেখেন, আচ্ছা এটা ওটারই কালারটা শুধু আলাদা,
কালার। জি, আর দামটা এত কম প্রাইসে থাকবে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এগুলো 3.5 হাত বহরের কাতান বেনারসি অরিজিনাল গুলা, এগুলো আপনার প্রাইস থাকবে মাত্র 150 টাকা গজ, মাত্র 150 টাকা গজ।
মাত্র 150 টাকা
এগুলো কিন্তু 400 450 টাকা গজের দামি, অরিজিনাল দামিটা, সেই কাপড়টাই কিন্তু আজকে দিয়ে দিচ্ছে মাত্র 150 টাকা গজে।
গজে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে অর্ডার করতে হবে। এই যে ব্লুটা এতটুকুই আছে, এই কাপড় নিয়ে নির্ঘাত মারামারি শুরু হয়ে যাবে আমি জানি, কারণ এই কাপড়টা এবং কালারটা দেখেন এত সুন্দর এবং এত কম্বিনেশনটা মনে ফুটে আছে কালার।
এটা কি 2.5 হাত বহর? ওয়াও, এটা খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর ফুটে আছে।
এটা কোটি থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে লেহেঙ্গা থেকে যা ইচ্ছে সেটাই করতে পারবে।
যা করবে
এটা বহরটা থাকছে 2.5 হাত, এটাতে আপনি চাইলে শাড়িও করতে পারবেন, কথা বলছেন। এটার প্রাইসটা থাকবে মাত্র 150।
ভাইয়া, এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে?
এই ভিডিওতে যা দেখতেছেন সবগুলোর প্রাইস সেম থাকবে।
আচ্ছা, এই ভিডিওতে যা আছে সবই কিন্তু 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন একটা গোল্ডেন কালেকশন, এটা 3.5 হাত বড়।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস, এটার বহর আবার 3.5 হাত।
এটা আপনি ব্লাউজ থেকে শুরু করে জামা সবকিছুই তৈরি করতে পারবেন, সারা ঘাড়া সবকিছু।
সবকিছুই তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করার জন্য ভাইয়াদেরকে 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন।
জি,
এবং যারা রেগুলার কাস্টমার তাদের কিন্তু দেওয়াও লাগবে না ডেলিভারি চার্জ, শুধু অর্ডার করলে হবে।
তার শুধু অর্ডার করলেই হবে।
ওটারই এটা আরেকটা কালার, এই কালারটাও দেখেন খুবই সুন্দর।
এই যে এই কালেকশনটা দেখেন, আপনি যেরকম দেখতেছেন এরকম খুলে বুঝে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন, কোনো সমস্যা না।
পরিশোধ করুন, মানে যা দেখছেন সেটাই পাবেন।
আমাদের এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যেটা দেখবেন সেটাই পাবেন।
তারপর এই যে একটা কাতান দেখেন, এত সুন্দর একটা কাতান আর এত সফট। আপনি একটু হাত দিয়ে ধরে দেখান যে এত সফট কাতান এটা,
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সফট, আসলেই অনেক সফট এটা।
কথা বুঝতে পারছেন? এগুলো কিন্তু খুব না, এটা 2 in 1, দুই পাশে ইয়ে করা যায়, কিন্তু কাপড়গুলো খুবই উন্নত মানের।
এটাও কি 2 in 1 নাকি? না, এটা এই পাশে, হ্যাঁ এটা এই পাশটা অনেক সুন্দর।
এগুলো কি দেখেন এক এক সময় মনে হয় এক এক কালার হচ্ছে, কথা বুঝতে পারছেন?
জি,
কমলা এবং লালের মনে করেন একটা কম্বিনেশন এটাকে কাপড়ের ভিতর দেওয়া আছে।
খুব সুন্দর একটা কম্বিনেশনে কিন্তু কালেকশন।
3.5 হাত বহর, এত সুন্দর কালেকশন, এটাও পাওয়া যাবে মাত্র 150 টাকা গজে।
মানে 150 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে
এবং এই কালারটা দেখেন, এটা কি colour?
এই যে সুন্দর আরেকটা কালার নিয়ে আসা হাজির হয়ে গেছি, এটা হচ্ছে Maroon colour, ঠিক আছে, সবার পছন্দের কালার।
Maroon colour, সবার পছন্দের কালার।
বর্তমান সব
এটার কিন্তু আবার বহর 3.5 হাত, এগুলার 3.5 হাত, শুধু একটা ছিল ব্লু কালারটা, শুধু 2.5 হাত ছিল, অনেক সুন্দর।
এগুলো সবগুলো 3.5 হাত, শুধু একটার বহর ছিল 2.5 হাত। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এবং দামটাও যেহেতু কম থাকছে, মাত্র 150 টাকা পার গজ,
এই সুযোগে যদি না নিতে পারেন পরবর্তীতে এগুলো কাপড়ের দাম হয়ে যাবে 300-250, ঠিক আছে।
300-250।
এই যে এই কালারটা দেখেন, কেউ যদি গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য সবাই মিলে নিতে চান তারা কিন্তু এই কালারটা অনেক বেশি পছন্দ করে, কারণ এই কালারটা আপনি ক্যামেরাতে হাইলাইট ভালো হয়, সুন্দর লাগে।
এই যে এই ডিজাইনটাও কিন্তু নতুন দেখেন, এটা অনেক সুন্দর, এটাও 150
আর ডিজাইনটাও কিন্তু একদম মার্জিত ডিজাইন, সুন্দর ডিজাইন। এটার প্রাইসটাও থাকবে মাত্র 150 টাকা গজে। এর সঙ্গে যে সবুজ আছে, যারা সবুজ কালার পরতে পছন্দ করে তারা কিন্তু এই যে কালেকশনটা নিতে পারে।
নিতে পারেন। এগুলো দিয়ে শুধু আপনারা কিন্তু জামা না, শাড়ি, গাউন থেকে শুরু করে লেহেঙ্গা, সারারা, গারারা, তারপরে পাঞ্জাবি, মানে যে কোনো কাজে আসলে ব্যবহার করতে পারবেন।
এই যে এই কালেকশনটা দেখেন আপু, মনোমুগ্ধকর করা কালেকশন।
এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
এই কাপড়টা যদি এতটুকু শেষ হয়ে যাওয়ার পর যদি বলেন যে ভাই 500 টাকা গজ দিচ্ছি আর এক গজ দেন, তাও সম্ভব না।
তাও পাবেন না,
এগুলো কাপড় আছে 8-10 গজ করে, যে আগে অর্ডার করবেন সে পাবেন মাত্র 150 টাকা গজে।
সে পাবেন।
এই যে লাল কালারটাও দেখেন, লাল কালারটা রানিং দেখে দুইটা থান আসছে, দুইটা থান মিলে কাপড় 20 গজ, 10 গজ করে আছে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 45, ফোন নম্বর 01620171863। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।